হ্যালো এভরিওয়ান, Shiksha Kon YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় শিক্ষার ধারণা ও তার বুৎপত্তিগত অর্থ। শিক্ষা হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া। জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রতিনিয়ত যে কোনো পরিস্থিতিতে আমরা নতুন নতুন জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করে থাকি। এই বিশ্বজগতে প্রতিটি প্রাণীর ক্ষেত্রেই শিক্ষা গ্রহণযোগ্য এবং গুরুত্বপূর্ণ বিষয়। এবার এই বিশ্বজগতে প্রতিটি মানুষের বেঁচে থাকার জন্য জল, আলো, বাতাস, খাদ্য, বস্ত্র, বাসস্থান যেমন প্রয়োজন, তেমনি বৈচিত্র্যপূর্ণ এই পরিবর্তনশীল জটিল পরিস্থিতিতে জীবনযাপনের জন্য শিক্ষাও ঠিক সমানভাবে প্রয়োজনীয়। আমাদের বেঁচে থাকার জন্য জল, আলো, বাতাস, খাদ্য, বস্ত্র, বাসস্থান যেমন প্রয়োজন, তেমনি সমাজ জীবনে বেঁচে থাকতে গেলে শিক্ষাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। এবার বিভিন্ন বিষয়ের কথা বলি, যেমন বাংলা, ইংরেজি, সংস্কৃত, এগুলোর একটি ভিত্তি রয়েছে। যেমন ভাষা, সাহিত্য, কবিতা, গল্প, নাটক, ব্যাকরণ সব কিছু মিলিয়ে গঠিত হয়েছে বাংলা, ইংরেজি ও সংস্কৃত বিষয়টি। ইতিহাসের ভিত্তি কি? অতীতের সব পুরনো কথা এবং বিভিন্ন ঘটনাবলী। ভূগোল বিষয়টির ভিত্তি হল আবহাওয়া, জলবায়ু, নদী, নালা, সমুদ্র, পাহাড়, পর্বত, বন জঙ্গল ইত্যাদি সব কিছু নিয়েই ভূগোল। যদি রাষ্ট্রবিজ্ঞানের কথা বলা যায় তাহলে দেখা যাবে সংবিধান, প্রশাসন, নিয়ম কানুন, আইন, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রনীতি ইত্যাদি নিয়ে রাষ্ট্রবিজ্ঞান গঠিত। দর্শনের ভিত্তি হল বিভিন্ন জিজ্ঞাসা, জ্ঞান, অন্বেষণ ইত্যাদি নিয়ে সৃষ্টি হয়েছে দর্শন। তেমনি আমাদের শিক্ষা বিজ্ঞানের ভিত্তি প্রস্তর হল একটি শিশু, যার জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বেড়ে ওঠা থেকে শুরু করে তার বিভিন্ন দিকের বিকাশ সব কিছুর সমন্বয়ে গঠিত হয়েছে আমাদের শিক্ষা বিজ্ঞান। সাধারণ অর্থে শিক্ষা হলো জ্ঞান আদান প্রদানের নীতি। যে নীতির মাধ্যমে জ্ঞান আদান এবং প্রদান হয় তাই হলো শিক্ষা বিজ্ঞান বা শিক্ষা।
শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে আধুনিকীকরণ বা মানুষ উন্নতির দিকে যাচ্ছে। বর্তমান বিজ্ঞান ও আধুনিক প্রযুক্তির পরিবর্তনশীল সমাজে মানুষকে মানিয়ে চলতে ও অভিযোজন করতে শেখায় শিক্ষা। শিক্ষা শব্দটির বুৎপত্তিগত অর্থ সম্পর্কে বিভিন্ন মতামত প্রচলিত রয়েছে। যেমন বিভিন্ন দার্শনিক ও শিক্ষাবিদগণ মনে করেন শিক্ষা শব্দটি এসেছে সংস্কৃত শাস ধাতু থেকে, যার অর্থ হল শাসন করা, শৃঙ্খলিত করা, নিয়ন্ত্রণ করা বা নির্দেশ দান। বঙ্গীয় শব্দকোষ অনুযায়ী শিক্ষা শব্দটি এসেছে সংস্কৃত শিখ ধাতু থেকে, যার অর্থ হল বিদ্যা গ্রহণ, বিদ্যা অর্জন বা শেখা। সাধারণত আমরা যে সকল বিদ্যা শিক্ষা গ্রহণ করে থাকি তাই হলো শিক্ষা। বঙ্গীয় শব্দকোষ অনুসারে এই ধারণা। আবার অনেকে মনে করেন শিক্ষা শব্দটি এসেছে বিদ্যা থেকে। এই বিদ্যা সংস্কৃত বিদ ধাতু থেকে এসেছে। এর অর্থ হল জানা বা জ্ঞান অর্জনের প্রক্রিয়া। শিক্ষা বিজ্ঞান শব্দটির ইংরেজি প্রতিশব্দ এডুকেশন। এডুকেশন এই শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ সম্পর্কে নানা ধরনের মতামত রয়েছে। এডুকেশন শব্দটি কয়েকটি ল্যাটিন শব্দ থেকে এসেছে বা উৎপত্তি হয়েছে। বিভিন্ন শিক্ষাবিদগণ বিভিন্ন শব্দের পরিপ্রেক্ষিতে এডুকেশন শব্দটিকে ব্যাখ্যা করেছে। প্রথম মত অনুসারে এডুকেশন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ এডুকেয়ার থেকে, to bring up or to nursing. এর অর্থ হল পরিচর্যা করা বা প্রতিপালন করা। অর্থাৎ এই ধারণা অনুযায়ী অপরিণত শিশু শিক্ষার্থীকে উপযুক্ত লালন পালন বা পরিচর্যার মাধ্যমে উন্নত জীবনযাপনে উপযোগী দক্ষতা ও কৌশল অর্জনের মাধ্যমে জীবনের পথে এগিয়ে যাওয়ার প্রক্রিয়াই হলো শিক্ষা। তার মানে অপরিণত একটি শিশুকে লালন পালন ও পরিচর্যা করে তার জীবনযাপনের জন্য যে উপযুক্ত কৌশল ও দক্ষতাগুলি রয়েছে সেগুলো অর্জন করতে শেখানো মানেই শিক্ষা।
দ্বিতীয় মত অনুসারে অনেক ভাষাবিদগণ মনে করেন এডুকেশন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ এডুকেটাম, যার অর্থ টিচিং থেকে। এর প্রকৃত অর্থ হল শিক্ষাদানের কাজ। অর্থাৎ এই ধারণা অনুযায়ী উপযুক্ত শিক্ষাদানের মাধ্যমে শিশু বা শিক্ষার্থীকে বিকশিত করার প্রক্রিয়াই হল শিক্ষা। তৃতীয় মত অনুসারে অনেক ভাষাবিদরা মনে করেন এডুকেশন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ এডুসেয়ার থেকে, টু ড্র আউট, অর্থাৎ বাইরে বের করে আনা বা নিষ্কাশন করা। এর প্রকৃত অর্থ হল, এই ধারণা অনুযায়ী শিক্ষা হবে শিক্ষার্থী বা শিশুর মধ্যে যে অন্তর্নিহিত সম্ভাবনাগুলি রয়েছে তার পূর্ণ বিকাশ সাধন। এখানে নিষ্কাশন বলতে বোঝানো হয়েছে প্রত্যেকটি শিশুর মধ্যে যে ইন্টারনাল অ্যাবিলিটিগুলো রয়েছে তার পূর্ণ বিকাশ সাধন করা। Thank you and keep watching.